হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সো সামনে পুজো আসছে, তাই না? সো সবাই আমরা কিন্তু পেট নিয়ে পেট নিয়ে আমাদের কিন্তু ভীষণ চিন্তা, পেট কী হলো, পেট কী হলো, কীভাবে পেট কমাবো, কিভাবে আমরা করব। বেলি ফ্যাট না কমলে কিন্তু আমাদের সুন্দর সুন্দর ড্রেস পরা যাবে না, ভালোও লাগবে না পুজোতে। তো চলুন জাস্ট আজকে কয়েকটা আপনাদেরকে বেলি ফ্যাটের এক্সারসাইজ দেখাচ্ছি, এভরিডে করবেন, ওকে? স্পেশালি আজকে ছেলেদের জন্য। অনেক ছেলেরা আমাকে বলে, দিদি শুধু তুমি মেয়েদের করো, আমাদের জন্য কিছু করো না। সো আজকে স্পেশালি কিন্তু ছেলেদের জন্য বেলি ফ্যাট, বেলি ফ্যাটের ওয়ার্কআউট, ওকে? ঝটপট একটু নিজের টাইম মতো টাইম বাঁচিয়ে বাড়ির জন্য করে নিন, বাড়িতে বসে। স্টার্ট। জাস্ট দু দুটো স্টেপ কিন্তু আপনি এভাবে রোজ করতে পারেন, তাহলেই দেখতে পারেন টাইম বেঁচেও যাবে আর সুন্দরভাবে কিন্তু বেলি ফ্যাট আপনার কমেও যাবে। দু নম্বর, ওকে? দেখুন।